জামালপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে সম্প্রতি ASSEST প্রকল্পের আওতায় আপনাদের সর্বমোট 5টি কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি তারা ছেড়েছে। এটা সম্পূর্ণ বিনামূল্যে কোর্স তারা করাবে। 1 নাম্বার হলো কনজিউমার ইলেকট্রনিক্স, 2 নাম্বার হলো প্লাম্বিং, 3 নাম্বার কম্পিউটার অপারেশন, 4 নাম্বার ড্রাইভিং এবং 5 নাম্বার হলো মেশিন শপ প্র্যাকটিসেস। এই সবগুলো আপনার কোর্সগুলো করতে পারবেন ফ্রিতে, একদম বিনামূল্যে, এবং 3 মাসের কোর্সটা হবে। এবং আমরা যদি এটার আসন সংখ্যা দেখি, আসন সংখ্যা প্রত্যেকটা কোর্সের জন্যই 24 জন করে এবং শিক্ষাগত যোগ্যতায় কিছু পার্থক্য রয়েছে, লেভেল কিছু পার্থক্য রয়েছে। আপনারা অনুগ্রহ করে একটু ভিডিওতে দেখে নেবেন এইগুলা। এবার আপনাদের অন্যান্য বিষয়গুলি বলি যে আপনারা কিভাবে ভর্তি ফর্ম জমা দিবেন বা কত তারিখে শেষ হবে। আপনারা ভর্তি ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে ইতোমধ্যে। জমা দেওয়ার শেষ তারিখ 23 তারিখ বা 23 অক্টোবর 2025-এ। ভর্তি পরীক্ষা হবে 25 অক্টোবর 2025, মৌখিক পরীক্ষা হবে 27 তারিখে এবং তারা ফলাফল প্রকাশ করবে 29 তারিখে এবং ক্লাস শুরু করবে তারা 2 নভেম্বরে তারা ক্লাস শুরু করবে। এবং এটার কি কি সুবিধা সেটা হলো আপনারা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন 1500 টাকা এবং যাদের বিশেষ চাহিদা সম্পন্ন তারা পেয়ে যাবে 2000 টাকা, আর অতিরিক্ত দৈনিক হিসেবে 100 টাকা পাবে। এক কথায় অসাধারণ একটা সুযোগ, আপনারা কোর্স করতে পারেন। এবং এই ভর্তি ফর্মের সাথে কি কি জমা দিতে হবে, আপনাদের জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের ফটোকপি এবং 2 কপি সদ্য তোলা বা পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি জমা দিতে হবে। মোট 4টা কাগজপত্র আপনাদের ফটোকপি জমা দিতে হবে। এবার দেখা যাক এই কোর্সগুলো কারা কারা করতে পারবেন বা কে করতে পারবেন না। এই সম্পূর্ণ কোর্সগুলো ড্রাইভিং বাদে বাকি সব ক্ষেত্রে 18 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে, আর শুধুমাত্র ড্রাইভিং এর জন্য 21 বছর থেকে 35 বছর পর্যন্ত হতে হবে এবং একজন প্রার্থী একটি বেশি কোর্সে আবেদন করতে পারবেন না। এটা হলো এইগুলো নিয়ম আরো নিচে বিস্তারিত আপনারা পড়ে নেবেন অনুগ্রহ করে। এবার দেখা যাক আপনারা, আমি জামালপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আপনারা যাবেন, যে এই যেটা ড্রাইভিং শেখায় সেই অফিসে গিয়ে এরকম একটা ফর্ম দেবে আপনাদের। ফর্ম দিতে কোনো টাকা নেবে না, ফর্ম দেওয়ার পরে সম্পূর্ণ পূরণ করতে হবে এবং নিচে যে প্রবেশপত্র দেখা যাচ্ছে এই অংশটা হচ্ছে আপনাকে তারা ছিঁড়ে দিবে এবং দুইটা পেজ থাকে, সম্পূর্ণটা ফিল আপ করে আপনাদের জমা দিতে হয়। এতটুকুই কাজ। তারপর আপনাকে রোল নম্বর দিলে সেটা আপনার প্রবেশপত্র।